গিফট হচ্ছে 100 সিসি মোটরসাইকেল, 35 জন গিফট পাবে।
ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা গাজীপুর মহানগরীর জয়দেবপুর টু শিমুলতলী রোডে অনুষ্ঠিত হচ্ছে। এই মেলায় প্রবেশ ফি মাত্র ২০ টাকা। সবাই প্রবেশ করে প্রবেশ মূল্য যে টিকিটটি ছিল সেটা এখানে রেখে দিচ্ছেন, যা পরবর্তীতে লক্ষ লক্ষ টাকার পুরস্কার পাওয়ার জন্য সবাই অপেক্ষা করছে। এই বাক্সে রেখে দিচ্ছে, যেটা তাদের র্যাফেল ড্র হিসাবে পরবর্তীতে কাজে লাগবে। ভিডিও শেষে র্যাফেল ড্র নিয়ে বিস্তারিত বলা হবে। বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন রকম রাইড শেয়ারের ব্যবস্থা করা হয়েছে। এই মেলায় বাচ্চারা অনেক জনপ্রিয় জনপ্রিয় রাইড শেয়ার করতে পারবে খুবই রিজনেবল প্রাইসে। ছুটির দিন না হওয়াতেও মানুষের ভিড় তেমন একটা ছিল না, যা সাধারণ মানুষ ছিল তারাই শুধু মেলায় সমাগম ছিল। মেলায় হরেক রকম পোশাক থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী পাওয়া যাচ্ছে। ছেলে এবং মেয়েদের বিভিন্ন পোশাক, বিশেষ করে মেয়েদের থ্রি পিস, শাড়ি এবং বাসার বাড়ির যেসব আসবাবপত্র রয়েছে সেগুলো খুবই কম দামে এবং রিজনেবল প্রাইসে বিক্রি হচ্ছে। মেলায় দর্শনার্থীদের সাথে কথা বলে জানতে পেরেছি মেলা উপলক্ষে তারা বাড়তি কোনো দাম নিচ্ছে না। বাজারের সাথে সামঞ্জস্য রেখেই এই মেলায় আরও ডিসকাউন্টে বিক্রয় করছে। দেশীয় বিভিন্ন আইটেমের খাবার এই মেলায় ছিল, যা চোখে পড়ার মতো। অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে স্মোক বিস্কিট। মেলায় যাবেন আপনি, স্মোক বিস্কিট খাবেন না তা কি আর হয়?
আজকের মানে গিফট হচ্ছে 100 সিসি মোটরসাইকেল, 35 জন গিফট পাবে। তারপর ফার্স্ট পুরস্কারে 100 সিসি মোটরসাইকেল, লাস্ট পুরস্কার একটি স্বর্ণের কানের দুল।
র্যাফেল ড্র অনুষ্ঠিত হওয়া প্রতিদিন রাত 10টা 1 মিনিটে তাদের নিজস্ব ইউটিউব চ্যানেল BDSK টিভিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।